ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ঠিক না? ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দি বলেন, লা ইন শাকারতুম লাআযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। কথা কার? আল্লাহ পাক বলছেন, বান্দা আর বান্দি যদি আমার শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ পাক ওয়াদা করলাম আমার বান্দা বান্দিকে আমি নিয়ামত বাড়িয়ে দেব, এতে কোনো সন্দেহ নাই, ঠিক না? বিগত সতেরো বছর আমাদের উপরে জুলুম আর নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছে। বলেন, একটা মানুষ আল্লাহর শুকরিয়া আদায় করা থেকে বিরত ছিল নাকি? যে কারণে আল্লাহ রাব্বুল আলামিন বিগত পাঁচই আগস্ট বাংলাদেশের জনগণের জন্য এমন এক বিজয় দান করেছে, ছাত্র জনতা যখন রাজপথে আবাবিল পাখির মতো ঝাঁপিয়ে পড়েছে, এই দেশের লেডি ব্রাউন পিছন দরজা দিয়ে রান্না করা ভাত পর্যন্ত খাইতে পারে নাই, পালিয়ে স্বামীর ঘরে যে আশ্রয় গ্রহণ করেছে, ঠিক কিনা? শুকরিয়া আদায় করার কারণে আল্লাহ এই বিজয় দান করেছেন, ঠিক কিনা? যদি আমরা শুকরিয়া আদায় না করতাম তাহলে এই বিজয় আমার আল্লাহ দান করতো না, ঠিক কিনা? আমরা যেখানেই গিয়েছি সেখানে শুকরিয়া আদায় করেছি কার? আমার আল্লাহ রাব্বুল আলামিনের। অতএব আল্লাহ পাক বুঝিয়ে দিয়েছেন, এদেশের আঠারো কোটি তাওহীদি জনতা তারা শুকরিয়া আদায় করার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিজয় দান করেছে, ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা বিগত সতেরো বছর আল্লাহ শুকরিয়া আদায় করা থেকে এক চুল পরিমাণ দূরে ছিলাম না, ঠিক কিনা? অতএব আল্লাহ পাক আমাদের বিজয় দান করেছে। যারা শুকরিয়া আদায় করে নাই, পাঁচ তারিখের পরে শুধুমাত্র তারা পালিয়ে যাওয়ার চিন্তা করেছে, ঠিক কিনা?
আপনারা দেখেছেন শুকরিয়া আদায় করে নাই বিচারপতি মানিক। সে পাঁচ তারিখের দশ দিন আগে টকশোর ভিতরে বুকটা উঁচু করে বলেছিল, আমি সাইদি সাহেবের ফাঁসির রায় দিয়েছি। সাইদি সাহেবের ফাঁসির রায় দিয়েছ, এই কথা যখন সে বলেছে, আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলে, মাত্র বিশটা দিন অপেক্ষা কর, এই বাংলার জনগণ এমন ভাবে তোকে অপমান আর অপদস্থ করবে। যখন পালিয়ে যাচ্ছিল সিলেট এলাকা দিয়ে, সিলেটের জনগণ এমন ভাবে পিটাইছে, দুইটা বিচির থেকে একটা বিচি আউট হয়ে গিয়েছে, ঠিক না? আমার মুসলমান ভাইরা, বিগত দিনে আমাদের এলাকার দরবেশ বাবা ছিল, যিনি আমাদের এই ইউনিয়নকে দাবানল দিয়ে দাও দাও করে জ্বালিয়ে দিয়েছে, ঠিক না? আমার মুসলমান ভাইরা, শুধুমাত্র আমরা যদি তার প্রতিশোধ গ্রহণ করতাম তাহলে একটা টিকি পর্যন্ত খুঁজে পাওয়া যেত না, ঠিক না? কিন্তু শুধুমাত্র আমরা ইমানদার হওয়ার কারণে আমরা প্রতিশোধ গ্রহণ করি নাই। আমির জামাত আমাদেরকে বলেছে, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে সবাইকে সাধারণ ক্ষমা করে দেওয়া হলো, ঠিক কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পরে এই কথা বলেছিলেন। আল্লাহর নবী দুইটা সুন্নাত সেখানে পালন করেছিলেন। প্রথম নাম্বার নবীজি বলেছিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে সবাইকে সাধারণ ক্ষমা করে দেওয়া হলো। কিন্তু দ্বিতীয় সুন্নতের কথা আপনারা বলছেন না কেন? এটা তো অবশ্যই বলতে হবে। আল্লাহর নবী দুই নম্বরে বলেছিলেন, এই পৃথিবীর জমিনে আল্লাহর নবী পনেরো জনের নাম ঘোষণা করেছিলেন যাদেরকে কোনো অবস্থায় ক্ষমা করা হবে না। নবীজি বলেছিলেন, যেখানেই পাবে দেহের থেকে কল্লা আলাদা করে দেবে। বাংলাদেশে পনেরো জন নয়, পনেরো লক্ষ ঘাপটি মেরে এমন দরবেশ বাবা লুকিয়ে আছে যাদেরকে আগামী দিন ইনশাআল্লাহ এদেশের আঠারো কোটি তাওহীদি জনতা উচিত জবাব তাদেরকে দিয়ে দেবে, ঠিক না? সম্মানিত হাজিরিন, আপনারা জানেন আমার মতো মানুষ, মাওলানা মনিরুল ইসলাম বিলালির মতো মানুষ আমাদের নামে পঞ্চান্ন ছাপ্পান্নটা করে মামলা দিয়েছে। আমাদেরকে বানিয়েছে মার্ডার মামলার আসামি, আমাদেরকে বানিয়েছে গাছ কাটা মামলার আসামি, আমাদেরকে বানিয়েছে গাড়ি পোড়ানো মামলার আসামি। আপনারা যাবেন মমতা প্রিন্টিং প্রেস, সাবেক জনতা ব্যাংকের সামনে, একদম জনতা ব্যাংকের সামনে মমতা প্রিন্টিং প্রেস, ময়না ভাইয়ের গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছিল রামচন্দ্রপুর মোড়ে, সেখানে আমাদের নাম ঢুকিয়ে দেওয়া হলো। যখন আমি ভাইয়ের কাছে গেলাম, ভাইয়ের চোখ দিয়ে পানি পড়ছে ঝরঝর করে, বলছে ভাই আমার চোখের সামনে আমার গাড়িতে আগুন দিয়েছে, আমি প্রতিবাদ করতে পারি নাই, যদি আমি প্রতিবাদ করতে যেতাম আমাকেও তারা আগুনের ভিতরে ফেলাই দিত।
তবে শুনে রেখে দিয়ে দেন, আপনাদের নাম আমার জোর করে দিয়েছে, আমাকে উঠিয়ে নিয়ে গেছে দোকান থেকে। তারা মামলা রেডি করে আমাদের নামে আপনাদের নাম ঢুকাই দিয়ে সেখানে আমাকে জোর করে বাধ্য করে সই করাতে বাধ্য করেছে। তবে আমি যদি এই দুনিয়ায় বেঁচে থাকি, আমার গাটির টাকা দিয়ে হলেও আপনাদের নাম আমি ফাইনালের সময় আমি বাদ দিয়ে দেব আমার গাটির টাকা দিয়ে। আমরা যদি গাড়ি পড়াইতাম তাহলে আমাদের নাম ভিকটিম যে মালিক, গাড়ির মালিক, সে নিজের টাকা দিয়ে বাদ দিয়ে দিত না, ঠিক না? সন্ত্রাসী যারা, চাঁদাবাজ যারা, খুন আর ধর্ষণে যারা সেঞ্চুরি করেছে তাদেরকে মানুষ বাহাবা দিয়েছে। যারা দিয়েছে এরা হলো পিতৃ পরিচয়হীন জারজ সন্তান, ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নামা ওয়া লাহুম আযাবুল হারিক। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এই পৃথিবীতে যারা ইমানদার নারী এবং পুরুষ, ইমানদার বেঈমান নয়, ইমানদার নারী এবং পুরুষের নামে অন্যায়ভাবে যারা মামলা দিয়েছে, অন্যায়ভাবে যারা সাক্ষী দিয়েছে, অন্যায়ভাবে যারা রায় দিয়েছে, এই দুনিয়ার জমিনে এমন মুসলমানের নাম মুসলমানের সন্তান আছে। আল্লামা সাঈদীর ফাঁসির রায় শোনার পরে, আল্লামা সাঈদীর মৃত্যুর খবর শোনার পরে মিষ্টি বিতরণ করেছে, তাবারক বিতরণ করেছে, খিচুড়ি বিতরণ করেছে। আমার মুসলমান ভাইরা, তাদের সাথে যারা সম্পর্ক রাখবে বুঝতে হবে এদের রক্তের ভিতরে এখনো গন্ডগোল আছে, ঠিক কিনা? যারা এই কাজ করেছে বাংলার জমিনে বুঝতে হবে এদের রক্তের ভিতরে নমরুদ আর ফেরাউনের রক্ত এখনো পর্যন্ত প্রবাহিত আছে, ঠিক কিনা? এরা ভালো মানুষ হতে পারে না। এই বাংলাদেশের জমিনে আল্লামা সাঈদী রহমাতুল্লাহ আলাইহি মিথ্যা মামলার সাক্ষী দেওয়ার জন্য জোরপূর্বক নিয়ে যাওয়া হচ্ছে।
বাংলাদেশের জমিনে রহমাতুল্লাহ আলাইহি সাক্ষী দেওয়ার জন্য নিয়ে যাওয়া হচ্ছে।
বেচারার নাম হলো সুখরঞ্জন বালি, হিন্দু না মুসলমান?
রঞ্জন বালি, হিন্দু না মুসলমান?
সেই বেটা যখন এই কথা বললেন, সুখরঞ্জন বালিকে যখন সাক্ষী দেওয়ার জন্য নিয়ে যাওয়া হচ্ছে, একজন হিন্দু মানুষ বললেন জীবন চলে যাবে, কিন্তু আল্লামা সাঈদীর বিরুদ্ধে মিথ্যা কোন প্রকার সাক্ষী দিতে পারবো না।
সেই বেটা যখন এই কথা বললেন, নিয়ে যাওয়া চলে যাবে, সাইদির বিরুদ্ধে
তাকে কিডন্যাপ করে ভারতের কারাগারের ভিতরে তাকে নিক্ষেপ করা হলো।
দিতে পারবো না, না করে কারাগারে
আর বাংলাদেশে মুসলমান নামধারী মুসলমান পরিচয় দিয়ে যারা আল্লামা সাঈদীর শাহাদাতের খবর শুনে মিষ্টি বিতরণ করেছে, বুঝতে হবে এদের জন্মের ভিতরে ত্রুটি আছে, ঠিক কিনা?
এজন্য আমার আলোচনা হলো ইমানের উপরে, কারা ইমানদার আর কারা বেঈমান। বিপদের সময় লক্ষ্য যে পাওয়া যায় কম, সুদিনে কিন্তু চেয়ার নেবার অভাব নাই। জামাতে অফিসে যেয়ে দেখবেন, ওখানে যে আর আমরা প্লেস পাই না, তখন ওখানে যে প্লেস পাই না, চিটিংবাজরা সেখানে যে আগে যে চেয়ার কিভাবে ধরে, এদের ব্যাপারে আগে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। বিগত দিনে যাদের পিঠ দেওয়ালে লেগে গিয়েছে তারা বাদ দিয়ে চিটিংবাজরা কিভাবে তাদেরকে চেয়ার মুছে তাদেরকে বসতে দেওয়া হয়, একটু ওয়েট করেন, আমাদের রক্তের ঘাগুলো একটু শুকাক তারপরে দেন। আমার মুসলমান ভাইরা, শুধু কথা বললেই হবে না, সব দিকে খেয়াল করতে হবে, সব দিকে খেয়াল করতে হবে। বোঝা গেছে বিগত দিনে কার নামে কয়টা মামলা, কাকে ক্রসফায়ারের আসামি বানানো হয়েছে, কার ঘর বাড়ি ভাঙচুর করা হয়েছে, কার বাড়িতে কতবার। আমাদের প্রফেসর শহীদুর রহমান ভাইকে এমনভাবে মেরেছে তাকে হত্যা করে ফেলবে তাদের পরিকল্পনা ছিল। আমার মুসলমান ভাইরা, এজন্য আমি আপনাদের সামনে কোরআন আল কারীমের থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এই পৃথিবীতে যারা ঈমান এনেছে আর যারা হিজরত করেছে, আমাদেরকে হিজরত করতে বাধ্য করেছে, বাড়ি ছাড়তে বাধ্য করেছে, বাবা মাকে ছাড়তে বাধ্য করেছে, আমাদের স্ত্রী পুত্র সন্তানকে ছাড়তে যারা বাধ্য করেছে, শুনে রেখে দিয়ে দাও, তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা অপশন চালু রেখে দিয়েছেন। সেই অপশনটা হলো তোমাদের জন্য আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, যদি তোমার তওবা করে ফিরে আসো কোরআনের কাছে, তওবা করে ফিরে আসো। হযরতে ওমর ছিল তোমাদের চাইতে আরো নিকৃষ্ট মানুষ, কিন্তু তওবা করে ফিরে এসে আল্লাহর কোরআনের কাছে মাথা নত করার কারণে আমার আল্লাহ রব্বুল আলামিন এমন সম্মান আর মর্যাদা দান করেছেন। দশজন জান্নাতি সাহাবীর ভিতরে আল্লাহ ওমরের নামটা দুই নাম্বারে দিছে, ঠিক কিনা? অতএব তোমাদের জন্য খোলা আছে জায়গা, দরজা খোলা আছে, আল্লাহর রহমতের দরজা বন্ধ হয় নাই। শুধুমাত্র তোমাদের একটা মানসিকতা তৈরি করতে হবে, যাদের কথায় তোমরা নেচেছিলে তারা তোমাদের রেখে পালিয়ে গেছে, তার মানে এরা অভিভাবক নয়, এরা হলো ডাকাত দলের সর্দার, ঠিক কিনা? কারণ ডাকাত দলের সর্দার যেমন তার কর্মী বাহিনী ধরা পড়লে তাকে ছাড়ানোর কথা মনে করে না, চাচা আপন প্রাণ বাঁচা এই কথা মনে করে, কিন্তু ইমানদাররা কখনো এই ধরনের কার্যক্রম করে না। ফাঁসির কাস্টে গিয়েছে নেতৃবৃন্দ, কিন্তু বাংলার জমিন ছেড়ে তারা পালিয়ে যায় নাই, ঠিক না?
আমার মুসলমান ভাইরা, এর নাম হলো ইমান, তার ঠিক কিনা? এর নাম হলো ইমান, এর নাম বেঈমান নয়। কারণ আমাদের পেটের ভিতরে, পকেটের ভিতরে হারাম ঢোকে নয়, হারাম ঢোকার সুযোগও নাই। কারণ আমরা চাইলে, আমার মতো মানুষের সাঁইত্রিশ লাখের উপরে আমার নিজের পকেট থেকে টাকা চলে গিয়েছে, আমি চাইলে আমি কিছুটা হলেও ওঠানোর মতো ক্ষমতা আমার ছিল, কিন্তু আমরা একটি টাকাও কারোর কাছ থেকে, এক চুল পরিমাণ টাকা কারোর কাছ থেকে আমরা আদায় করি নাই, করি নাই। কারণ আমরা একটা বাইন্ডিংয়ের ভিতরে আমরা চলাফেরা করি, ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, এই জন্য যারা ইমানদার হবে, এই পৃথিবীর জমিনে যারা ইমানদার হবে, শুধুমাত্র তারা সাহায্য চাইবে আল্লাহর কাছে, পৃথিবীর কোনো মানুষের কাছে সাহায্য চাইবে না, কোনো কাফের বেঈমানের কাছে সাহায্য চাইবে না। যারা ইমানদার হবে তারা একমাত্র সাহায্য চাইবে আল্লাহর কাছে, যত দুর্বল হোক না কেন। আর কাফের বেঈমান যারা হবে তারা মানুষের কাছে সাহায্য চাইবে, হাজার হাজার নয় লক্ষ লক্ষ ভারতীয় বাহিনী বাংলাদেশের ভিতরে এনে গোটা বাংলাদেশটাকে ভারতের অঙ্গরাজ্য বানিয়েছে, ঠিক কিনা? কিন্তু ইমানদার যারা বাংলার জমিনে তাকিয়ে দেখেন, এখনো আমরা নিরাপদ নয়, এখনো নিরাপদ নয়। বাংলাদেশের সীমান্তবর্তী এলাকাগুলো তাকিয়ে দেখেন, বাংলাদেশের ভিতরে ঢোকার জন্য বানরের দলেরা এভাবে নাচানাচি করছে। আমার আগের দিন মাহফিল ছিল ভরঙ্গামারি সোনাহাট স্থলবন্দর, মাহফিলের স্টেজ থেকে হেঁটে গেলে তিন মিনিট লাগে বর্ডার। আমি সেখানে বলেছিলাম, নাচানাচি করে বাংলাদেশে ঢুকতে চাও, বাংলাদেশে ঢুকা লাগবে না, বাংলাদেশের বর্ডারের কাছে আসো। এদেশের আঠারো কোটি তাওহীদি জনতা হাতের ভিতরে একটা করে কাইসি নিয়ে কাপড় জাগায়া সামনের থেকে তোমাদের চামড়া কেটে মুসলমান বানাইয়া সুন্নতে খাতনা করে প্যাকেট করে দিল্লিতে তোমাদের দাদার বৌদির কাছে পাঠিয়ে দেওয়া হবে, ঠিক কিনা? অতএব এটা বাংলাদেশ, এটা গরুর গোবর আর গরুর মুত খাওয়া দেশ না, এরা গরুর গোশত খাওয়া পাবলিক, ঠিক কিনা? জুলাইয়ের এক তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত তাকিয়ে দেখো, এরা বুলেট বিদ্ধ হয়েছে, কিন্তু পিছুপা হয় নাই। কারণ এরা ইমানদার, এরা বেঈমান নয়, এরা মানুষের কাছ থেকে উপঢৌকন নিতে পারে না, ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, যে কথা বলছিলাম, ইমানদার শুধুমাত্র আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চায়, পৃথিবীর কোনো মানুষের কাছে সাহায্য চায় না। এই পৃথিবীতে তারা যখনই বিপদে পড়ে যায় তখন আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলে, আল্লাহ তুমি সাহায্যের হাত বাড়িয়ে দাও। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এই পৃথিবীতে ইমানদার যখন বিপদে পড়ে যায় তখন একমাত্র আমি আল্লাহ আমার কাছে সাহায্য চাই। আর আমি আল্লাহ রাব্বুল আলামিন যখন সাহায্যের জন্য হাত বাড়িয়ে দেই, এই সাউন্ড বাড়াও, সাউন্ড কমাচ্ছ কেন? হাত দিয়ে দিই, ওই তো তুমি হাত দিলে আমি দেখলাম, সাউন্ড বাড়িয়ে দাও, হ্যাঁ সাউন্ড বাড়িয়ে দাও, পেছনের এই বক্সের সাউন্ড বাড়িয়ে দাও, বলতে পারো তোমার সাউন্ড বক্সের সাউন্ডটা বাড়িয়ে দাও, আর কিছু না, শুধু এই পেছনের বক্সের সাউন্ড বাড়াও। আমার মুসলমান ভাইরা, ইমানদার না হয় না, এত এই সাউন্ডই নাই, পেছনে সাউন্ডই নাই, এতক্ষণ ছিল, এখন তুমি আসার পর পরে আস্তে আস্তে সাউন্ড চলে যাচ্ছে, এই পেছনের সাউন্ড বাড়াও। সবারই তো ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে ইমানদাররা যখন সাহায্য আল্লাহর কাছে চায়, আল্লাহ পাক যে সাহায্যের হাত বাড়িয়ে দেয়, এতে কোনো সন্দেহ আছে? আছে। এই পৃথিবীতে একটা দেশ আছে যার নাম হলো ইরাক। ইরাকের একটা জায়গার নাম হলো কুফা নগরী। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মস্তক কাটার জন্য যেখান থেকে অর্ডার করা হয়েছিল, এই কুফা নগরী এত নিকৃষ্ট জায়গা, মানুষের ভিতরে এক চুল পরিমাণ কোনো মায়া মহাব্বত মমতা কোনো কিছু নাই। এই জায়গার মানুষ জিনিসপত্র টাকা পয়সা পাঠানোর জন্য তাদের একজন বিশ্বস্ত ব্যক্তি ছিল, সেই বিশ্বস্ত ব্যক্তির মাধ্যম দিয়ে এক শহর থেকে আর এক শহর, এখন তো পার্সেল পাঠানোর জন্য বিভিন্ন ধরনের পার্সেল পাঠানোর জন্য এজেন্সি আছে, আছে কিনা? সেই এজেন্সির মাধ্যমে তারা পাঠিয়ে দেয়। তখন তো এজেন্সি ছিল না, গাড়ি ছিল না, কোনো কিছু ছিল না, তখন মানুষের মাধ্যম দিয়ে পাঠানো হতো। তবে মানুষটা হতে হবে বিশ্বস্ত মানুষ, ঠিক কিনা? না হলে আপনি দশ হাজার টাকা পাঠিয়ে দেবেন আর প্রতিমধ্যে ফিরে এসে বলবে দেখো আমার সব শেষ হয়ে গিয়েছে, আমার কাছ থেকে লুটপাট করে নিয়েছে। যেমনভাবে বিগত সতেরো বছর যারা ছিল তারা এই দেশ থেকে এমনভাবে লুটপাট করেছে, শুধু এক দরবেশ বাবা সে সাতান্ন হাজার কোটি টাকা এই দেশ থেকে চুরি করে নিয়ে বিদেশে পাঠিয়েছে, ঠিক কিনা? সাতান্ন হাজার কোটি টাকা। এখন চিন্তা করে আমাদের টাকা আর আছে দেশে? আছে? সব নিয়ে চলে গেছে। এই ব্যক্তির মাধ্যম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দারা বিশ্বস্ত মানুষ, তাকে এক জায়গা থেকে আর এক জায়গায় মাল সামানা পাঠিয়ে দেয়, টাকা পয়সা পাঠিয়ে দেয়। এই জিনিসগুলো চিটিংবাজেরা জানতে পেরেছে।
এই বিশ্বস্ত মানুষটার মাধ্যম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দারা, এই শহরের মানুষগুলো তারা এক শহর থেকে আরেক শহরে জিনিসপত্র পাঠিয়ে দেয়। অত্যন্ত বিশ্বস্ত মানুষ। এর পিছনে যদি লাগা যায়, এই মানুষটার পিছনে যদি থাকা যায়, এই মানুষটার সাথে যদি যাওয়া যায়, পথিমধ্যে যে তার কাছ থেকে সবগুলো ছিনাই নেওয়া যাবে, তার কাছ থেকে সবগুলো মেরে কেটে নেওয়া যাবে। এই ব্যক্তি যখন শহর থেকে মালপত্রগুলো নিয়ে চলতেছে, হঠাৎ করে সুন্দর করে একজন ব্যক্তি এসে ওই ব্যক্তিকে ডাক দিয়ে বলে, ভাই তুমি কোন জায়গায় যাইবা? বলে আমি অমুক শহরে যাইব। বলে আমি তো ওই শহরে যাইব। একসঙ্গে যদি দুইজন যেতে পারি তাহলে বন্ধু হলো, গল্প করা হলো, সময়টা পার হলো, রাস্তাটা আগায় গেল। দুইজন যদি একসঙ্গে যায় আপনার কোনো ক্ষতি আছে নাকি? বলে না, আমার কোনো ক্ষতি নাই। আপনার সঙ্গে যদি একসঙ্গে যেতে পারি, দুইজন বন্ধু তো একসঙ্গে জায়গায় পৌঁছাইতে পারবো, অতএব আমার ভিতরে কোনো কনফিউশন নাই। যাইতে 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 যখন সাতক্ষীরা নিউ মার্কেটের মোড়ে গিয়েছে, এই জায়গায় যাওয়ার পরে অনেকগুলো রাস্তা আছে, ঠিক কিনা? যে ব্যক্তি নিয়ে যাবে মাল সামান, সে বলছে এই ডান পাশের রাস্তা দিয়ে গেলে অত্যন্ত সহজে তাড়াতাড়ি করে নির্দিষ্ট গন্তব্যে পৌঁছানো যাবে। কিন্তু সিটিং বাস ডাক দিয়ে বলছে, না, আপনার হয়তো এই পথটা জানা নাই, এই পশ্চিম দিক দিয়ে যে গলিটা গিয়েছে এইটা দিয়ে যদি আপনি যান, এই সাইড দিয়ে যদি আপনি যান, তাহলে ওর থেকে আরো তিন ঘন্টা আগে আমরা জায়গায় পৌঁছাতে পারবো, এতে কোনো সন্দেহ নাই। এই সাইড দিয়ে গেলে অত্যন্ত তাড়াতাড়ি যাওয়া যাবে। যার কাছে মাল সামানা আছে এই ব্যক্তি ডাক দিয়ে বললেন, এই পাশ দিয়ে তো আমি কোনোদিন যাই নাই, এই রাস্তা আমার চেনা নাই, তুমি কি এই রাস্তা দিয়ে কোনোদিন গিয়েছো? সিটিং বাস ডাক দিয়ে বলে, এই রাস্তা দিয়ে আমি অসংখ্যবার গিয়েছি, একবার দুইবার নয়। এত সহজ রাস্তা দুনিয়ার জমিনে আছে আমার জানা নাই। এত সহজ রাস্তা আমার জমিনে আছে আমার জানা নাই।